হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে একুশ নম্বর থেকে তোমাদের বইয়ের যতগুলো ম্যাথ আছে, অর্থাৎ একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, সৃজনশীল আজকে করবো না, সৃজনশীল নেক্সট ভিডিওতে করবো। অর্থাৎ একুশ থেকে চব্বিশ পর্যন্ত সবগুলো ম্যাথ আমরা সমাধান করব বেসিকের সাহায্যে। বাট তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই অধ্যায়ের নয় পয়েন্ট ওয়ান এর প্রথম ক্লাসটা দেখবা ভাইয়া, তাহলে এই ক্লাসটা তোমার কাছে ইজি হয়ে যাবে। ঠিক আছে, তোমরা শুরু করতেছি। তো ম্যাথটা আছে কি, cos A plus sin A সমান রুট টু cos A হলে তবে প্রমাণ করো যে cos A minus sin A সমান রুট টু sin A। এই তো প্রমাণটা। সো আমরা লিখবো কি সলিউশন। ওকে, তো দেয়া আছে দেয়া আছে এই মানটা, তাই না, যে cos A plus sin A সমান হচ্ছে রুট টু। ওকে, এখন আমাদের এখানে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে cos A minus sin A সমান কি রুট টু sin A। এই তো প্রমাণটা, যেটা আমাদের হচ্ছে প্রমাণ করতে হবে। ওকে, সো আমরা কি করব যে আমাদের এই যে দেওয়া আছে না, এটা থেকে মেন কাজটা করব। তো আমরা প্রথমত এটাকে রুট টু দ্বারা গুণ করে দেবো, অর্থাৎ টোটাল যে সমীকরণটা, টোটাল সমীকরণটাকে আমরা রুট টু দ্বারা গুণ করে দিলাম, বুঝতে পারছি? অর্থাৎ রুট টু দ্বারা আমরা টোটাল সমীকরণটাকে গুণ করে দিলাম। এখানে কিন্তু cos a ছিল, ঠিক আছে, তাহলে আমাদের রুট টু এটা কি আর এটা এটার মধ্যে ছিল এটা, বুঝছো কি করলাম, যে রুট টু দ্বারা গুণ করে লিখে দেবা, রুট টু দ্বারা গুণ করে। এখন সত্য হচ্ছে কেন গুণ করলাম ভাইয়া, এই সত্যটা আসার প্রশ্ন সবারই আসে। রুট টু দ্বারা গুণ করলাম এই কারণে, কারণ যাতে আমরা এইটা এই কাজটা করতে পারি। রুট টু দ্বারা রুট টু যদি কাটাকাটি যায় তাহলে এখানে টু থাকবে, তাহলে কত হয়ে যাবে এবং আমাদের এখান থেকে ক্যালকুলেশনটা ইজি হয়ে যায়। সো দেখো তোমরা কি করি, এখন এখান থেকে দেখো, মানে এই এই পার্টটা আপাতত যেমন আসে আমি সেমনি রেখে দেবো, কোনো পরিবর্তন করবো না। আচ্ছা, পরিবর্তন করেই দিই যেহেতু আমাদের মান দেওয়া আছে। দেখো তো ভাইয়া, root two cos A, root two cos A, এই রুট টু কসের মান কত তো আছে, এই যে রুট টু কসে সমান কি লেখা আছে, cos A plus sin A লেখা আছে না, আমি এটা পরিবর্তে এটা তো লিখতেই পারি, তাই তো? তার মানে এটুকু পরিবর্তে কি লিখতে পারি, cos A plus sin A, এই তো প্লাস যা ছিল তাই রুট টু সাইন এ, কারণ এই রুট টু সাইন এ তো কোনো মান দেওয়া নাই, যদি থাকতো আমি বসিয়ে দিতাম। সমান দেখো এখানে কি রুট টু দুইটা, রুট টু দুইটা না, দুইটা হলে কি লিখতে পারতাম রুট টু স্কোয়ার, তাহলে স্কোয়ার রুটে কাটাকাটি কি থাকে, টু থাকে না, তো টু কস এ, তো আমি একবারে টু কস এ লিখে দিই, two cos A, okay done. বা এখন লিখবো রুট টু সাইন। দেখো ভাই আমাদের কিন্তু প্রমাণ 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 একটা ভাব চলে আসতেছে, কারণ এই রুট টু সাইনে কিন্তু দেখো রুট টু সাইনে প্রমাণ আছে, এই প্রমাণটা বাকি আছে। সো আমি রুট টু সাইনকে এই পাশে রাখবো, আর এই যে মানগুলোকে ওই পাশে দিয়ে দেবো। তাহলে এখানে এখানে কি আছে টু কস এ, আর এই মানটা যদি ওই পাশে দিয়ে দেই মাইনাস আছে, এই পাশে প্লাস হয়ে যাবে, এই তো এখানে প্লাস আছে, সরি এখানে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। সো এখানে কি প্লাস, এই পাশে মাইনাস সাইনে, এটা কি প্লাস কস এ, পাশে হলো মাইনাস কস এ। গুড। এখন কি করবো দেখো, এ পাশ প্রমাণ হয়ে গেছে, এ পাশ যেমন ছিল সামনে রেখে দেবো। সো এখন এখানে কি লিখবো দেখো, দুইটা কস এ থেকে একটা কস এ চলে গেল, তাহলে কি থাকে, একটা কস এ থাকে, এই যে একটা cos A minus sine A. So দেখো আমাদের কিন্তু প্রমাণিত, এটা তো প্রমাণিত হয়েছে। সো আমরা লিখবো অতএব cos A minus sine A সমান রুট টু সাইন এ, এটা হচ্ছে প্রমাণিত। দেখাই, হ্যাঁ প্রমাণিত। যদি বলতো দেখানো, দেখাও যে, তাই দেখানোর হতে লিখতাম, প্রমাণ করতে বলছে যে প্রমাণিত। বলো ভাই, এই এতটুকু একটা ম্যাথ তোমাদের বিভিন্ন গাইড বইতে বিভিন্ন ওয়েতে করা আছে, তো তোমরা এই ওয়েতে করবা, এই নিয়মে করবা, দেখবে অঙ্কটা সহজ হয়ে গেছে। একটা ম্যাথ বিভিন্ন ভাবে করা যায়, সো আমরা এভাবে করার চেষ্টা করবো, দেখবা যে ম্যাথ করা অনেক সুন্দর সুন্দর ম্যাথ। হ্যাঁ, ম্যাথটা আসলে কিন্তু কিউট একটা ম্যাথ, কিউট না বলো, কিউট। সো নেক্সট এটা মুছে দিই, হ্যাঁ এটা মুছে দেই। সো তার আগে আমি ভিডিও একটু পজ করে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে যে ম্যাথটা এখন সমাধান করব বাইশ নম্বর, এই ম্যাথটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ, এই ম্যাথগুলো পরীক্ষাতে আসে, সো বি কেয়ারফুল, ভালো মতো শিখতে হবে ম্যাথটা। হ্যাঁ, বলছে যদি tan এর সমান ওয়ান বাই রুট থ্রি হয় তবে cosec square A minus cosec square A divided cosec square A plus sec square A মান বের করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু একটা একটা প্লাস একটা মাইনাস, তো এখানে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে একটা যোজন বিয়োজনের একটা ঘ্রাণ ঘ্রাণ কিন্তু করতেছে, তাই না? তোমরা কি পাচ্ছ যোজন বিয়োজনের সুগন্ধ? যাই হোক, এখানে যোজন বিয়োজন করতে হবে ম্যাথটা, আগে থেকে বলে রাখলাম, পরে করতে করবো। সো এই ম্যাথটা যে বেসিকটা অধ্যায় এগারোতে, তোমাদের অধ্যায় এগারো আছে কি যারা এসএসসি বর্তমানে ছাব্বিশ ছাব্বিশে যারা আছো, হ্যাঁ তোমাদের অধ্যায় এগারো আছে, হ্যাঁ এগারো আছে। যাই হোক, অধ্যায় এগারো একটু বেশি কাজে লাগবে, বাট আমি এখানে দিয়ে দেবো। দেখো প্রথম লিখবো দেয়া আছে, দেয়া আছে কি আছে, এই যে tan এ সমান হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট থ্রি। তো এই অঙ্কগুলো অনেক ওয়েতে করা যায়, বিভিন্ন নিয়মে করা যায়। আমার কাছে এই নিয়মটা সব থেকে সহজ লাগে, আমরা যেভাবে করে আসছি সেভাবে তোমাদের শিখাচ্ছি। এটাকে কি করব, এই এটা হলো দেয়া আছে, হ্যাঁ এখন হচ্ছে এই অঙ্কটাকে আমরা জাস্ট সূত্র প্রয়োগ করবো। ওখানে tan এর সময় কি লেখা যায়, tan এর সময় লেখা যায় sin A divided cos A, আর এখানে কি যা ছিল তাই। এখন ভাইয়া এই যে একটা রুট আছে না, দেখো তো এই রুট, এই রুটটাকে বাদ দেওয়ার জন্য আমরা উভয় পক্ষে বর্গ করে দিব, অর্থাৎ sin A divided cos A, এই যে বর্গের জন্য স্কোয়ার তো, তাই তো, এখানে সেম কাহিনী রুট থ্রি স্কোয়ার লিখে দেবা বর্গ করে, এই লেখাগুলো অবশ্যই লিখে দেবা, অবশ্যই লিখে দেবা। ডান। তাহলে এখন দেখো তো কি হয়ে গেল, সাইন স্কোয়ার এ হলো সাইন স্কোয়ার এ, আর এখানে হইলো গিয়া কস স্কোয়ার এ সমান এখানে থাকে ওয়ান ডিভাইডেড থ্রি। বলো এ পর্যন্ত বুঝছো কিনা, এই পর্যন্ত বুঝছো কিনা বলো। সো এখন আমরা কি করব, যে আমাদের এই কাজটা শেষ, আমরা এখন কি করব যে এখান থেকে এই সাইন স্কোয়ার এটাকে জাস্ট আমরা সাইডে নিয়ে আসবো, সাইডে এনে তাকে পিটাবো, ঠিক আছে? মানে ওকে পিটাবো না, সাইন সাইন স্কোয়ার পিটাবো না, এই কস কস স্কোয়ার এ কে আমরা আর কি একটু সাইজ করবো। তো সাইন স্কোয়ার এ কে আমরা সাইডে নিয়ে আসলাম, তাহলে এখানে ওকে আনলে এখানে কেউ থাকবে, কেউ থাকবে না, বাট এখানে কেউ থাকবে না, ওয়ান আসে, এখানে মনে মনে ওয়ান সবসময় থাকে। হ্যাঁ, ওয়ান ডিভাইডেড কি থাকবে তাহলে কস স্কোয়ার এ, আর এখানে যা ছিল তাই। ওকে ডান। তাহলে ভাইয়া এখন দেখো তো এখান থেকে আমাদের ডিরেক্ট সূত্র বলে যায় না যে সাইন স্কোয়ারের সমান কি লেখা যায়, তোমরা বলো তো এখানে কি সূত্র বলে, সাইন স্কোয়ারের সমান কি সূত্র বলে বলো, সাইন স্কোয়ারের সমান কি সূত্র বলে বলো? আমরা কিন্তু সূত্রগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের কিন্তু আমি বলছি সূত্র ছাড়া কিন্তু ত্রিকোণমিতির অঙ্ক একটাও পারবা না, এই জন্য সূত্রগুলো মাথায় তো রেখে যায়। যেহেতু বলছি বেসিক থেকে শুরু করবো, সূত্রগুলো কিন্তু এগুলো জানি আমরা যে সাইন থিটা সমান one by cos theta cosec theta, ঠিক আছে? আরেকটা হচ্ছে কি কস থিটা সমান হচ্ছে ওয়ান বাই সেক থিটা। তো আমাদের তো দুইটা সূত্র লাগবে, দুইটা সূত্র জেনে রাখো। তাহলে এখানে দেখো আমাদের কি সাইন থিটা আছে না, তো সাইন থিটার সঙ্গে লেখা যায় ওয়ান বাই কসেক থিটা, যেহেতু স্কোয়ার আছে তো লিখবো ওয়ান ডিভাইডেড কোসেক স্কোয়ার, এখানে এ আছে এ দিব, এখানে থিটা আছে থিটা দিচ্ছি, ইনটু এই one by cos square A লেখা যায় মানে কি দেখো তো এখান থেকে এখান থেকে কি লেখা যায়, এখান থেকে এটা লিখতে পারি যে সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। তার মানে এখানে কি ওয়ান বাই কস থিটা সমান কি লিখতে পারি সেক থিটা, এখানে ওয়ান বাই কস স্কোয়ার লিখতে পারি, মানে আমাদের এখানে one by cos square A আছে, তো কি লিখতে পারি সেক স্কোয়ার এ, আর এখানে যা ছিল তাই। বলো বুঝছো কিনা? বুঝছো? এখানে কি করলাম জাস্ট এখান থেকে আমরা সিম্পল ভাবে এই কাজটা করে দিলাম। বলো বুঝছো কিনা? আপাতত এতটুকু বুঝছো কিনা বলো? এতটুকু বুঝলে আমাদের অঙ্কটা প্রায় শেষের দিকে আমরা একটু মুছে দেবো থেকে। ওকে, এখানে এগুলো কাজে লাগবে না, জাস্ট এখন সেই ওই যে বিখ্যাত যোজন বিয়োজন করলে আমাদের অঙ্ক শেষ। সো একটু লাইনটা করে নেই, এই সেক স্কোয়ার এটা ওয়ানের সাথে গুণ হবে, তাহলে sec square A divided cosec square A, আর এখানে থাকে one divided three. Okay done. এখন ভাই আমাদের কাজ যোজন বিয়োজন করে দিব। কিভাবে যোজন বিয়োজন করব দেখো, এই সেক স্কোয়ার এ প্লাস লিখবো কসেক স্কোয়ার এ, এটা হচ্ছে যোজন, তাহলে আবার নিচে বিয়োজন করব, তাহলে sec square A minus cosec square A. Okay done, বুঝতে পারছো? তো এখন আমরা কি লিখতে পারি এখানে, এখানে যোজন বিয়োজন ওয়ান প্লাস থ্রি আর কি ওয়ান মাইনাস থ্রি। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, যেখান থেকে আমাদের মানগুলা মানে এখানে হচ্ছে কোসেক স্কোয়ারে আগে ছিল, বাট আমাদের এখানে কিন্তু কোসেক স্কোয়ার এটা পরে চলে আসে, তাই না? এখান থেকে আমাদের মানে কানেকশনটা করতে হবে, দেখো তো দেখা যাচ্ছে কিনা, মানে আমাদের যে কালেকশনটা আছে এখান থেকে লাইনে দেখতে হবে, বুঝছো? এখান থেকে আমাদের লাইনটা করতে হবে, অর্থাৎ এইভাবে তো অঙ্কটা হবে, বাট আমাদের কিন্তু এখানে কিন্তু যেহেতু কোসেক স্কোয়ার আগে আছে, সো আমাদের এই অঙ্কটাও কোসেককে আগে আনতে হবে। এই জন্য আমরা কি করে নিব, এখান থেকে এই যোজন বিয়োজন করার আগে আমরা এখান থেকে একটু সাইজ করে নিব আর একটু, ঠিক আছে? এখান থেকে কি সাইজ করবো দেখো, এখান থেকে মানে জাস্ট এটাকে আমরা ব্যস্তকরণ করে দেবো। ব্যস্তকরণ মনে আছে, জাস্ট উল্টাই দেবা, উল্টাই দিলে কি হবে, এই কোসেক স্কোয়ারটা উপরে চলে যাবে, কোসেক স্কোয়ারটা উপরে চলে যাবে, আর এই সেক স্কোয়ারটা তখন নিচে চলে আসবে, তখন থ্রি উপরে চলে যাবে আর ওয়ানটা নিচে আসবে। এখন ওয়ান নিচে দেওয়াও যা না দেওয়া তা একই তো কথা, সো আমরা দেবো না। ওকে, তাহলে এখানে কে থাকলো, শুধু আমাদের থ্রি থাকলো, বোঝা গেল, শুধু থ্রি থাকলো। তাহলে এখন দেখো তো আমাদের কিন্তু যোজন বিয়োজন করলে এখন এই আকারটা চলে আসছে। দেখো কিভাবে করি, এখন যোজন বিয়োজন করবো, তো কোসেক স্কোয়ার এ যোগ হচ্ছে সেক স্কোয়ার এ, এটা হচ্ছে যোজন করলাম, আবার বিয়োজন করব, কোসেক স্কোয়ার এ মাইনাস হচ্ছে সেক স্কোয়ার এ। তো এই হচ্ছে যোজন বিয়োজন। যোজন বিয়োজন মানে একবার যোগ করবো একবার বিয়োগ করবো, যোগ করা মানে যোজন আর বিয়োগ করা মানে বিয়োজন। তো কিভাবে কি করলাম, যে কোসেক স্কোয়ারে এই যোজনের জন্য যোগ দিলাম, আর এই যে নিচে যা ছিল তাই লিখলাম। আবার সেম ভাবে কোসেক স্কোয়ারে লিখলাম, বিয়োজন করেছি যা বিয়োগ দিলাম, আর এখানে যা ছিল তাই লিখলাম। সেম ভাবে এখানেও তিন, তিনের নিচে কিন্তু মনে হয় একটা ওয়ান ছিল, কিন্তু দিতে হয় না, ধরে নিতে হয়। তাহলে তিন যোগ এক আবার কি তিন বিয়োগ এক, এই তো যোজন বিয়োজন শেষ। সাইডে লিখে দেবা যোজন বিয়োজন করে, ঠিক আছে, যোজন বিয়োজন করে পাই, সাইডে এই কথাটা অবশ্যই অবশ্যই লেখা দিবা। ওকে ডান। সো এখানে একটা কি হবে, সো এখন কি করবা দেখো তো আমাদের এই আকারটা এই আকারটা কিন্তু সেম হয়ে গেছে, বাট এখানে একটু ক্যালকুলেশন আছে, আমরা ক্যালকুলেশনটা করে নিই। Cosec square A plus sec square A, নিচে যা ছিল তাই, cosec square A minus sec square A সমান তিন আর এক যোগ করলে চার, আর নিচে আছে দুই, তিন থেকে এক করলে দুই থাকে। ওকে, আমরা উপর থেকে আরেকটু মুছবো, অঙ্কটা প্রায় শেষের দিকে। দেখো সো এখন ভাইয়া একটু লক্ষ্য করো তো, একটু লক্ষ্য করো, কি লক্ষ্য করবা, যেখান থেকে আমাদের উপরে প্রমাণে হচ্ছে মাইনাস মানটা আগে আছে আর প্লাস মানটা পরে আছে, তো এখান থেকে তাই তো করতে হবে। তাহলে আমরা আবার এটাকে ব্যস্তকরণ করব, লিখবা পুনরায় ব্যস্তকরণ করবা, ওই যে এক জায়গায় প্রথম ব্যস্তকরণ করছিলাম, এখানে ব্যস্ত লিখে দিও, না না লিখলে সমস্যা নাই, এখানে লিখবো আবার ব্যস্তকরণ করে পাই। সো আমরা এই যে এখন কোসেক স্কয়ারে মাইনাস সেক স্কয়ারে এটাকে আগে লিখবো আর প্লাসটাকে পরে লিখবো, কোসেক স্কয়ার এ মাইনাস এই যে সেক স্কয়ার এ ডিভাইডেড হচ্ছে এই মানটা কোসেক স্কয়ার এ প্লাস হচ্ছে কি সেক স্কয়ার এ সমান, আমাদের এখানে কি চার বাই দুই ছিল, বাট যেহেতু আমরা ব্যস্তকরণ করে দিয়েছি তাহলে দুই বাই চার হবে, অর্থাৎ উল্টা লিখবা ব্যস্তকরণ, ব্যস্তকরণ করণ করে, ঠিক আছে, এই কথা লিখে দেবা। ওকে, এখন জাস্ট কি যেটা হবে সেটাই উত্তর। তাহলে কি লিখবো, বা cosec square A minus sec square A divided cosec square A plus sec square A সমান হচ্ছে দুইকে চার দ্বারা যদি কাটাকাটি করি তাহলে আমাদের হাফ আসবে, আর এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যান্সার। অতএব লিখে দেবা তুমি এখানে, অতএব শেষ এটা লিখে দেবা। বলো বুঝছো কিনা, না বুঝলে অবশ্যই কমেন্ট করো। এটা হচ্ছে আমাদের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এখন তেইশ নম্বর অঙ্কটা সমাধান করবো, এটা মুছে দেই। সো এখন আমরা যে ম্যাথটা সমাধান করবো এই ম্যাথটা মোস্ট ইম্পর্টেন্ট, এবং দেখবা যে তোমাদের যদি কপাল ভালো থাকে এটা যে কোনো পরীক্ষায় ক নাম্বার কমন পেয়ে যাবে। হ্যাঁ, এটা যে কোনো পরীক্ষায় ক নাম্বার কমন থাকবে। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা math, very very important. So ভালো মতো বুঝতে হবে। সলিউশনটা লিখবো, দেয়া আছে তো দেয়া আছে, এটা তুমি লিখে নিও কষ্ট করে, যে দেয়া আছে এই লাইনটা লিখ, আচ্ছা লিখে দিই, তাই সবই লিখতেছেন আপনি, শুধু দেখেন লেখেন না বলেন কেন, অনেকে বলবা তাই না। লিখে দিলাম যে দেয়া আছে cosec A minus cot A সমান হচ্ছে ফোর বাই থ্রি। আমি যেভাবে অঙ্কগুলো সমাধান করতেছি তোমরা ঠিক এইভাবে করবা, আর কোনো অন্য কোনো ওয়েতে অঙ্ক করা যাবে না, এইভাবে করবা, দেখবা যে ভালো কিছু হবে আশা করি। এখন আমরা লিখবা যে আমরা জানি, আমরা কি জানি, আমরা তো আজীবন পড়ে আসতেছি, আমরা জানি আমরা জানি, বাট কি জানি, কিছু জানি না আমরা, আমরা কিচ্ছু জানি না। সো আমাদের এখানে দেখো এখানে মাইনাসের মান দেওয়া আছে, আমাদের প্লাসের মান বের করতে হবে, এই তো। তো আমরা লিখবা যে আমরা জানি cosec square A minus cot square A সমান হচ্ছে ওয়ান, এটা হচ্ছে সূত্র, এটা আমরা জানি। এখন দেখো তো cosec square A minus cot square, এটা কি A square minus B square সূত্র বলো না, যে plus B into A minus B, তুমি কোসেক এ কে ধরবা কট এ কে বি ধরবা, সিম্পল বিষয়। তাহলে cosec A plus cot A আবার bracket cosec A minus cot A is equal হচ্ছে ওয়ান। জাস্ট আমার মানটা বসাও তো ভাইয়া, দেখো তো এই কোসেক এ প্লাস কট এটা মান তো বের করতে হবে, তো এটাকে যেমনে আছে সামনে আমি রেখে দিব। আর এটা মান কত তো আছে, cosec এ মাইনাস কট এর মান ফোর বাই থ্রি দেওয়া আছে, সো গুণ ফোর বাই থ্রি দিয়ে দিলাম, আর এখানে ওয়ান হয়ে গেল। বা জাস্ট এখন আমরা ওইটাকে ওই পাশে দিলেই তোমাদের মানটা বের হয়ে যায়। সো এই ফোর বাই থ্রি ওই পাশে চলে গেলে কি হবে, এ পাশে গুণ আকারে আছে, এ পাশে ভাগ, অর্থাৎ তিন বাই চার হবে আমাদের আনসার। সো তুমি একবার সরাসরি লিখতে পারো, অতএব এত সময় এত, এটা কাঙ্ক্ষিত আনসার। বলো বুঝছো কিনা? ইজি ভাবে করে দিলাম, একদম ইজি। বলো ইজি নাকি কঠিন তুমি বলো? সব কিন্তু তাবিজ থিওরি ভাইয়া, সব তাবিজ থিওরি। ওকে, সো আমরা দেখতে দেখতে কিন্তু এই অধ্যায় টোটাল সবগুলো ম্যাথে করে দিলাম। আর একটা ম্যাথ আছে চব্বিশ নম্বর, আর পঁচিশ নম্বর সৃজনশীল, সেটা নেক্সট কোনো ভিডিওতে হবে। ওকে, সো বুঝছো আশা করি। এটা মুছে দেবো এটা।
সো দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা চব্বিশ নম্বর অঙ্কটা উঠাইলাম। সো এখন আমাদের সমাধান করবো যে আমাদের বলছে কটের সমান বি বাই এ হলে এ সাইন এ মাইনাস মাইনাস আছে কিন্তু এখানে বুঝতে হবে, A sine A minus B cos A এবং হচ্ছে A sine A plus B cos A এর মান বের করতে হবে। সো আমরা লিখবো সলিউশনটা, এবং দেয়া আছে কি দেয়া আছে দেখো তো কি দেয়া আছে, দেয়া আছে হচ্ছে এইটা যে কট এ। একটু আগে আমরা তেইশ নম্বর বাইশ নম্বর যে ম্যাথটা করলাম তাই ওই টাইপের একটা ম্যাথ। ওকে, তো আমরা এখন সূত্র দেবো, এখানে টেন ছিল, দেখো এখন কট ছিল, এখন কটের সময় কি লিখতে পারি আমরা, লিখতে পারি cos a divided কি sin a, ওকে সমান এখানে যা ছিল তাই। এখন আমরা এই অঙ্কটাকে কি করে দেবো বলতো, যে যেহেতু আমাদের উপরে কি ছিল সাইন ছিল না, এখন এটাকে আমরা সেম কাজটা করবো, তাহলে এখানে ব্যস্তকরণ করে দেবো এবং sin a divided হয় cos a আর নিচে হয় হচ্ছে a by b। ওকে, এটা লিখলাম ব্যস্তকরণ করে পাই, ব্যস্তকরণ করে। সেম ভাবে এখন আমরা একটা কাজ করব, দেখো যে এখানে মানে এই অঙ্কগুলো যখন মান নির্ণয় হইছে তখন কিন্তু এই সাইনের পর একটা এ আছে, কসের পর একটা বি আছে, তো তার মানে এই অঙ্কটা আমাকে একটা এ এবং একটা বি আনতে হবে। এই জন্য এখানে কি করে দেব, একটা এ দিব, এখানে একটা কি দিব বি দিব, বুঝছি? সেম ভাবে এখানেও এখানে একটা এ বি দিছি, এখানেও এ দিব, তাহলে A into A B into B. আমি একবার লিখতে পারি কি A square by B square লিখতে পারি, A square divided B square. সেখানে লিখে দেবা যে উভয় পক্ষকে উভয় উভয় পক্ষকে এ বাই বি দ্বারা গুণ করে, ওকে গুণ করে। সেটা কেন দিলাম আশা করি তোমরা বুঝতে পারছো, কোনো প্রশ্ন থাকার কথা না, যেহেতু আমাদের প্রশ্নে সাইনের সাথে একটা এ আছে এবং কসের সাথে একটা বি আছে, এই জন্য আমরা উভয় পক্ষকে একটা এ এবং বি দ্বারা গুণ করে দিলাম যাতে আমাদের এ আকারটা সেম থাকে। তো এখন আমরা কি করে দেব, যোজন বিয়োজন করে দেব। কিভাবে দেখো, A sine A plus B cos A, এখানে কিন্তু যোজন বিয়োজন করতেছে ভাই। তো প্রথমে যোজন করলাম, প্রথম যোজন করলাম, এখন বিয়োগ করব অর্থাৎ বিয়োজন করব। তাহলে এ সাইন এ বিয়োগ অর্থাৎ বিয়োজন বি কস এ, এখানে সেম কাহিনী, তাহলে এ স্কোয়ার যোগ হচ্ছে বি স্কোয়ার, সেম ভাবে A square minus B square. কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ইয়া যে এই অঙ্কটাই দেখো আমাদের প্রথমে কিন্তু মাইনাস ওয়ান ছিল, কিন্তু আমরা কিন্তু এখানে প্রথমে প্লাস ওয়ান আছে, এই জন্য কি করতে হবে, এই মানটাকে আমরা আবার আবার ব্যস্তকরণ করবো। সো আমি উপর থেকে মুছি, অঙ্কটা এখনই শেষ, ঠিক আছে, অঙ্কটা এখনই শেষ।
এই অঙ্কটাকে আবার ব্যস্তকরণ করবো, তখন কি হবে ব্যস্তকরণ করলে দেখো তো, তখন আবার ব্যস্তকরণ করলে আমাদের এই যে a a sine A minus B cos এর উপরে চলে যাবে, A sine A minus B cos A, okay, B cos A divided A sine A plus কি আছে বি কস এ, এই মানটা চেঞ্জ হয়ে যাবে, তখন এ স্কয়ার মাইনাস বি স্কয়ার উপরে চলে যাবে, A square minus B square উপরে চলে যাবে, আর এই এ স্কয়ার প্লাস বি স্কয়ারটাও এখানে আসবে। সো আমাদের এটাই হচ্ছে এই মান, এই মানে এটার মান, অর্থাৎ A square A square minus B square divided A square plus B square, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি তোমরা সবাই ভালো মতো বুঝতে পারছো। তুমি চাইলে এখানে এই যে আমরা এখানে লিখতে না, এখানে ব্যস্তকরণ লিখতে পারো, যে ব্যস্তকরণ করে পাই, করে পাই, এবং এখান থেকে তাহলে একটা লাইন লিখো, অতএব A sine A minus B cos A divided A sine A plus B cos A is equal to A square minus B square divided A square plus B square. So এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যান্সারটা। আশা করি তোমরা সবাই এই অধ্যায় অর্থাৎ নাইন পয়েন্ট ওয়ান এর ম্যাথগুলো বুঝতে পারছো। সো এখন তোমাদের আমি বলে দিতে চাইছিলাম যে এই অধ্যায়ের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো কোনগুলো, তোমরা একটু সবাই দাগাই নাও। আমি তোমাদের নয় দশমিক একে একদম উদাহরণ থেকে শুরু করতেছি, যদিও উদাহরণগুলো আমার এখানে করে দেওয়া হয় নাই, বাট তোমাদের বলে দেবো, তোমরা একটু দাগাই নেবা। ওকে, একটু দাগাই নাও, বাট তোমাদের হচ্ছে যেহেতু পুরান বই মিলবে অবশ্য। উদাহরণ হচ্ছে করবা সাত নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট, সাত আট নয় দশ এগারো এবং বারো এই কয়েকটা পড়বা। তার সাথে নয় দশমিক একের যে ম্যাথগুলো করবা, প্রথমত সাতের গ, আটের ক এবং খ দুইটাই, নয় নম্বর, এগারো বারো পনেরো সতেরো, এরপর উনিশ নাম্বার, একুশ নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, বাইশ নাম্বার, তেইশ নাম্বার, চব্বিশ নাম্বার, এবং চব্বিশ নাম্বার সব থেকে ইম্পর্টেন্ট। সেই কয়েকটা ম্যাথ করবা, দেখবা যে অধ্যায় থেকে যেভাবে হোক না কেন সৃজনশীল প্রশ্ন তুমি পারবা। তো তোমাদের সবার হোমওয়ার্ক থাকবে পঁচিশটা বড় অঙ্কটা করে আমাদের যে গ্রুপ আছে, Facebook group Antor education care student group, সেখানে তোমরা এটা সমাধান করে আমাকে পিকটা দিয়ে দেবা, ওইখানে সাবমিট করবো, আমি অ্যাপ্রুভাল করবো, ঠিক আছে? আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আমাদের গ্রুপের লিঙ্কটা, তোমরা জাস্ট ওখানে যে ঢুকবা, গিয়ে ওইখানে পোস্টটা করবা। সবাই ভালো থাকো, দেখা হবে আমাদের নেক্সট অনুশীলনী নাইন পয়েন্ট টুতে, এবং ওই নাইন পয়েন্ট টুতেও আমরা যা যা বেসিক লাগে একটা এক্সারসাইজ শেষ করবো এবং বাকি অঙ্কগুলো আমরা এইভাবে টাইপ ভিত্তিক শেষ করবো। সবাই ভালো থাকো সুপ্রিয় শিক্ষার্থীরা, খুব শীঘ্রই দেখা হবে। এবং তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক করে দেবা এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা। ভালো থাকো সবাই।